তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এভরিথিং সকল প্রকারের তথ্য জানতে অবশ্যই ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন না টেনে। তো অবশ্যই আপনারা বাজরিগা পাখির এভরিথিং সকল প্রকারের তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন মেইন টপিকে চলে যাই। তো এই যে দেখুন বাজরিগা পাখির কত সুন্দরভাবে দুইটি বাচ্চা দিয়ে বসে আছে। তো বাজরিগা পাখির রেজাল্ট আমি অনেক ভালো পাই। তো আমি বাজরিগা পাখি কি কি খাওয়াই, তো কি খাওয়ালে বাজরিগা পাখির রেজাল্ট ভালো পাওয়া যায়। তো এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে পাশেও ডিম দিয়ে বসে আছে। তো মাশাআল্লাহ এই যে চারটি ডিম দিয়ে দিছে। তো প্রত্যেকটা সেটআপের মানে প্রত্যেকটা জোড়ার আমি রেজাল্ট অনেক ভালো পাই। তো আপনারাও যারা নতুন এই বাজরিকা পালেন, তো যারা ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, তো জানতে পারবেন বাজরিগা পাখি কি খাওয়ালে অনেকটাই সুস্থ থাকে, তো ডিম বাচ্চা ভালো করে। তো এই যে পাশে আছে গুগু, তো গুগুর একটা ভিডিও আমার চ্যানেলের ভিতরে দেওয়া আছে, যে দেখা যাচ্ছে যে অনেক ঘুঘু নতুন অবস্থায় যারা পালে ডিম দেয় না, তো কি খাওয়ালে ডিম দেয়, তো এভরিথিং সকল প্রকারের তথ্য জানতে অবশ্যই ভিডিও গিয়ে দেখবেন। তো এই যে দেখুন প্রত্যেকটা সেটআপে মানে ডিম দিয়ে বসে আছে, বাচ্চা দিয়ে আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট পাই আমি ওদের। এই পাশে যে ও আজকেই মেবি আজকেই ডিমটি দিয়ে দিয়েছে, তো একটি দিয়েছে। তো আশা করি সামনে আরো ডিম দেবে। তো আমার প্রত্যেকটা সেটআপে 5টা 6টা 7টা এরকম ডিম দিয়ে থাকে। তো দেখা যায় দু একটা ডিম নষ্ট হয় অনেক সময়, আর প্রায় সবগুলা ডিমই ফুটে। তো আমি ওদের দেখা যায় বাজারে যে সিড মিক্সগুলো আছে প্যাকেটিং, তো আমি ওইগুলা খাওয়াই। ওইগুলা খাওয়ালে দেখা যায় যে পাখি অনেকটাই সুস্থ থাকে। তো আপনারা চাইলে যে সপ্তাহে শাক সবজি ওদের সপ্তাহে 2 বার 3 বার অবশ্যই দিবেন। শাক সবজি ওদের জন্য অনেকটাই উপকারিতা। তো এইগুলা খাওয়ালে অবশ্যই পাখি অনেক হেলদি, অনেক ভালো থাকে। তো সবাই এইগুলা খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। তো বাজারে যেগুলো কম দাম খাবার ওইগুলা খাওয়াবেন না, ওইগুলা খাওয়ালে পাখি অসুস্থ হয়ে পড়ে। তো চেষ্টা করবেন এগুলা খাওয়ানোর। অনেকেই দেখা যায় যে ফার্মেসির থেকে অনেকে ওষুধ, ক্যালসিয়াম ওষুধ, এগুলা ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য ওষুধ খাওয়ায়। তো এগুলা না খাওয়াটাই ভালো, এগুলা খাওয়াবেন না। তো আপনারা চাইলে কুমড়ি শাক, এলাঞ্চি শাক, বিভিন্ন ধরনের শাক আছে, এগুলো আপনারা খাওয়াতে পারবেন। ডিমের খোসা যেগুলা বাসায় আপনারা ডিম সেদ্ধ করে খান, ভেজে খান, এই খোলাগুলো এগুলো রাখবেন, রেখে একটু ধুয়ে একটু শুকা দিয়ে যখন মচমচা হবে তখন আপনারা ভেঙে ওদের দিয়ে দিবেন, দেখবেন ওইগুলো খাবো, পুষ্টি অনেক ভালো হবে।
তো পাশাপাশি গ্রেট মিনারেল ব্লক এইগুলো আপনারা দিয়ে থাকবেন। তো এগুলো খাইলেও দেখবেন পাখি অনেক তাই হেলদি থাকবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বাজরিগা পাখির বিভিন্ন ধরনের তথ্য জানতে অবশ্যই কমেন্টে জানাবেন কি কি সমস্যা আপনাদের, আমি বলে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নিন। আর BD সৌখিন পাখির থেকে সবাইকে জানাই যে ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।